ম্যাথে যেহেতু আমি একটু দুর্বল, হয়তো আমি সেটা ভুলে যাই, একবারে পড়া সম্ভব না। সেখানকার স্টুডেন্টদের সাথে আমি কম্পিটিশন করতে পারছি। আসসালামু আলাইকুম, আমি তামিমা জান্নাত, আমি জয়দেবপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীতে, আমি গাজীপুর থেকে এসেছি। এটা অনেক হেল্পফুল ছিল, স্পেশালি ম্যাথে রাকিব ভাইয়ার ক্লাসগুলো। আমি ম্যাথে এমনিতে একটু দুর্বল, সো এই ক্লাসগুলো যখন আমি বারবার করেছি আমার অনেক প্রবলেম সলভ হয়ে গিয়েছে, আর ক্লাসগুলো করে আমি অনেক উপকৃত হয়েছি। অষ্টম শ্রেণীতে যখন আমি বার্ষিক পরীক্ষা দিয়ে নবম শ্রেণীতে উত্তীর্ণ হই তখন আমার রোল ছিল পাঁচ, আর এবার আমি নবম শ্রেণীতে দুই হয়েছে। এটা আসলে অনেক ভালো একটা এক্সপিরিয়েন্স। আমি সামনে চাই আরো ভালো করতে, যেন প্রথম হতে পারি সেই চেষ্টায় আছি। সব টিচাররাই অনেক ভালো পড়ায়। যদি আমি বাংলার ক্ষেত্রে বলি, আবিদাপুর ক্লাস খুবই ভালো লাগে। আবিদাপু হচ্ছে কবিতাগুলোর লাইনগুলো অনেক সুন্দর করে ব্যাখ্যা করে, এটা হচ্ছে আমার জ্ঞানমূলক অনুধাবন, এগুলো লিখতে অনেক হেল্প করে। বায়োলজি ক্লাসও খুবই ভালো লাগে। আর ম্যাথে যেহেতু আমি একটু দুর্বল, আমার রাকিব ভাইয়ের ক্লাস করে আমি অনেক উপকৃত হই। অফলাইনে আমি পড়ছি, কিন্তু আমার মনে হয় অনলাইন বেশি ভালো, কারণ অফলাইনে একটা জিনিস বুঝে আসলে হয়তো আমি সেটা ভুলে যাই, কিন্তু তখন আর আমি সেটা রিপিটে বুঝতে পারি না, বা স্যার কি বললে সেটা আমার অনেক সময় মনেও থাকে না। কিন্তু অনলাইনে আমি আবার যে ক্লাসটা রেকর্ডেড থাকে সেটা দেখে আমি ওই জিনিসটা আবার বুঝে নিতে পারি এবং সেই সেম ওয়েতে আমি বুঝতে পারি আগে ঠিক যেভাবে বুঝতাম। আমার মনে হয় পরিকল্পনা করে পড়াটা উচিত যে আমি প্রতিদিন কতটুকু পড়বো, কোন সাবজেক্ট গুলো পড়বো, যেহেতু প্রতিদিন সব সাবজেক্ট একবারে পড়া সম্ভব না। সো কোন দিন বাংলা পড়বো বা কোন দিন ম্যাথের জিনিসগুলো রাখবো সেটা একটু দেখে রাখা, আর এমসিকিউ সলভটা করলেই আমার মনে হয় হয়। আমার মনে হয় প্রথমে হচ্ছে মেইন বইটা ভালো করে পড়া, যেটা আমার মনে হচ্ছে যে এই লাইন থেকে এমসিকিউ হতে পারে সেটা একটু ভালো করে মেমোরাইজ করার চেষ্টা করা। তারপর বিভিন্ন বোর্ডের প্রশ্ন দেখতে পারি আমি, যে তারপর আমাদের all in one preparation book আছে সেটা থেকে দেখে নিলাম, আর কুইজ তো দিচ্ছি। ACS এর টিচারদের অবদান তো আছে, আর স্পেশালি আমার আম্মুর অবদান অনেক বেশি। ACS হচ্ছে অনেক ভালো একটা প্রতিষ্ঠান, আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে বেস্ট একটা এডটেক। আর আমি বলবো, আমি যেহেতু গাজীপুরে থাকি, যদি আমি গাজীপুরের অফলাইনে কোথাও পড়ি, শুধু সেখানকার স্টুডেন্টদের সাথে আমি কম্পিটিশন করতে পারছি। তবে ACS এ যখন আমি কুইজ গুলো দিচ্ছি, সারা বাংলাদেশের স্টুডেন্ট গুলো আমার সাথে কম্পিট করছে, সেটা দেখতে পাচ্ছি, আমার অবস্থানটা দেখতে পাচ্ছি। এজন্য আমার মনে হয় এটা বেস্ট।